শুকরিয়া আদায় করব রবে।
নারায়ে তাকবীর। এ দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম। আর আমাদের বগুড়ার এমপি মানে এমপি নয়, বগুড়ার এমপি মানে আমাদের মাটির মানুষ, আমাদের কলিজার মানুষ সবাই, ঠিক কিনা বলে?
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চোদ্দই জানুয়ারি মুরইলের কুমারগাড়িতে আসছেন আবরারুল হক আসিফ। সোহাগ ট্রেডার্স এর উদ্যোগে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলে বিশাল একটি প্যান্ডেলের সামনে বিশাল বড় একটি গেট দেখে অনেক সুন্দর লাগছে, আর চারপাশটায় অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। তো চলুন এই মাহফিলের প্যান্ডেলটা একটু ঘুরে দেখি। কেবল ঘড়ির কাঁটায় সন্ধ্যা সাতটা বাজে, এখনও আসিফ হুজুর আসেনি, কিন্তু ভিতরের প্যান্ডেলটা একটু ঘুরে দেখতে চাই। ভেতরে প্রবেশ করতেই লাইটিং দেখে তো আমি অবাক, এত সুন্দর করে যে সাজানো হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। এখনও আসিফ হুজুর আসেনি, তাই এই ফাঁকে একটু মেলা থেকে ঘুরে আসি। এই ছোট্ট একটি মেলার মতো করে বসেছে, এটার উদ্দেশ্যই হচ্ছে এই মাহফিল। এই মাহফিলের কারণে এখানে অনেক দোকানপাট এসেছে। মেলাতে প্রবেশ করতে প্রথমেই চোখে পড়ল ভাজাপোড়ার দোকান। ভাজাপোড়ার দোকানের সাইডেই বসেছে ডিমের দোকান। এখানে ডিম ভাজি থেকে শুরু করে ডিম সিদ্ধ, এমনকি চাও পাওয়া যাচ্ছে। দেখুন কি সুন্দর করে এখানে ডিম ভেজে দিচ্ছে। ডিমের দোকানের পাশেই দেখুন ঝুরি ভাজা বিক্রি করা হচ্ছে। আমাদের এলাকার মানুষজনরা এটাকে হুরুম নামেই চেনে। হুরুমের দোকানের সামনেই বসেছে মিষ্টির দোকান। মিষ্টি প্রায় শেষের দিকে। দেখুন বেশ কিছু গামলায় ফাঁকা পড়ে রয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে আজ ভালো বেচা কিনা হয়েছে।
মিষ্টির দোকান ঘুরে এবার আমরা চলে এসেছি চটপটি ফুচকার দোকানে।
এগুলো তো বাবুই পাখির বাসা না, এগুলো হাতে বানানো? কে বানাইছে? তোমার বাবার মামা হাতে বানাইছে।
ঘুরতে ঘুরতে চলে এসেছি বারো ভাজার দোকানের সামনে। বারো ভাজার দোকানের পাশেই পেঁয়াজু ভাজা হচ্ছে, দেখুন। এখান থেকেই কিছু খেয়ে দিয়ে প্যান্ডেলের দিকে রওনা দিব এখন। অনেক লোকজনই এখন প্যান্ডেলের দিকে যাওয়া শুরু করেছে, তাই আমরা সব বন্ধুরাও হাঁটা শুরু করলাম। প্যান্ডেলে বসে দ্বিতীয় বক্তার ওয়াজ শুনতে শুনতে হঠাৎ সবাই চিৎকার করে উঠল। বুঝতে পারলাম যে হয়তো আসিফ হুজুর এসেছে। একটু পর দেখি হ্যাঁ সত্যিই এসেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমান, যার জন্য আজকে মাহফিল পরিপূর্ণ, ঠিক কিনা? হাজার হাজার যুবক এসেছে হুজুরকে দেখার জন্য, ঠিক কিনা? আজকে হুজুর আসছে আমাদের মাঝে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, সবাই বসে পড়ি, সবাই বসে পড়ি, সবাই বসে পড়ি। সম্মানিত সুধী, এই কুমার কুমারগাড়িবাসীর জীবন ধন্য। কুমারগাড়িবাসী আজকে আলোকিত হয়েছে এই মাহফিল করার কারণে। এই আমাদের প্রধান বক্তা যুবকদের মন কেড়ে নিয়েছেন, যার কারণে কানায় কানায় লোক।
হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ ভাই, যার আগমনে যুবকরা আনন্দিত। আপনারা তো খুশি নাকি? মাশাআল্লাহ। হযরতকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
দিঘিবাসী আমাকে জবান খুলে সালামের জবাবটা দিবে আমার বিশ্বাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له। আমার কেন যেন মনে হচ্ছিল আজকে মুরইলবাসীর জন্য একটা ঈদের দিন মনে হচ্ছে, তাই না ভাইজান? এত সুন্দর করে লাইটিং করেছে, এত সুন্দর করে সাজিয়েছে আমাদের সোহাগ ভাই। আমি দোয়া করি আল্লাহ যেন সোহাগ ভাইকে ইসলামের সৈনিক হিসেবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নেয়। পড়েন সবাই আমিন।
আমিন।
সোহাগ ভাই এরকম মাহফিল করো, মুরইলবাসী আমরা চাই না সবাই?
চাই।
আপনাদের চাওয়ার মধ্যে তো চাওয়ার আওয়াজটা পাইলাম না, চাই না আমরা সবাই?
চাই।
সোহাগ ভাই আমাকে এবছর নিয়ে এসেছে, আপনারা যদি সোহাগ ভাইয়ের জন্য দোয়া করেন, আমাদের নূর মোহাম্মদ ভাইও এখানে আছে, ইনশাআল্লাহ আমাদের সোহাগ ভাই আগামী বছর ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকেও নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমার প্রিয় সোহাগ ভাইকে যেন সেই তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।
আমিন।
আমার পূর্বে কথা বলেছেন মাওলানা মোহাম্মদ সাজিদুল ইসলাম হাফি, আরো কথা বলেছেন হাফেজ কারি আমিনুল ইসলাম জিহাদি মহাদেবপুর নওগাঁ। আজকের এই প্রোগ্রামে সঞ্চালনায় রয়েছেন মোহাম্মদ ওবায়দুল কাদের, আরো রয়েছেন মোহাম্মদ রবিউল ইসলাম। এবং অবাক করা বিষয় হচ্ছে আমাদের এখানে প্রায় দুই থেকে তিনজন এমপি পদপ্রার্থী আমাদের স্টেজে বসে আছে। আসলে ব্যাপারটা কিছুটা আনকমফোর্টেবল আমার জন্য, কারণ আমার একার চেয়ার আছে, অন্য কারো চেয়ার এখানে নেই, সবাই স্টেজে বসে আছে। আসলে এই যে তারা স্টেজে চেয়ার না পেয়েও মাটিতে বসে আছে, বলতে গেলে এক কথায় এটাই প্রমাণ করছে বগুড়ার প্রত্যেকটা এমপি পদপ্রার্থী মাটির মানুষেরা।
অনেক জায়গায় অন্য নেতা হইলে চেয়ার না থাকলে এখান থেকে ফিরে যেত, কিন্তু আমাদের নূর মোহাম্মদ ভাই, আরো আছেন আমাদের প্রিয় মহিত ভাই তালুকদার সাহেব, উনি এসেছেন বিএনপি প্রার্থী, তৌহিদুল ইসলাম বাংলাদেশ খেলাফত মজলিস প্রার্থী, আমার পরিচিত, উনি আমার বাবারও পরিচিত। তো ওনারা যে এসেছেন, আমাদের আব্দুল মান্নান সাহেব, তো আমি অত্যন্ত আজকে নিজেকে গর্বিত বোধ মনে করছি। চেয়ারম্যান সাহেবও আছে, মাশাআল্লাহ। আমাদের এখানে সব আমাদের মান্যগণ্য ব্যক্তিবর্গরা বসে আছে। আমি দোয়া করি, আল্লাহ আজ তুমি আমাদের সবাইকে যেমন কোরআনের বাগানে একসাথে বসার তৌফিক দিয়েছো, আয় আল্লাহ আমাদের সবাইকে আজকের মতো তুমি জান্নাতুল ফেরদাউসেও একসাথে বসার তৌফিক দিও, পড়েন আমিন।
আমিন।
এবং আজকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরে নিজেকে সত্যি বড় সৌভাগ্যবান মনে হচ্ছে। অনেকে বগুড়াকে নিয়ে বদনাম করে একটাই কারণ যে বগুড়ার মানুষের জিহ্বাটা কাটা, যা বলবে কাট টু কাট কথা। I love you হলে I love you, I hate you হলে I hate you. মুনাফিকি স্বভাব বগুড়ার মানুষের মধ্যে নাই বগুড়ার ভাইরা, তাই না বলে? এই জন্য বগুড়ার নাম শুনলে অনেকের গায়ের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। এই জন্য আমরা আর কোনো কথা না বাড়িয়ে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবো আজকে। আহ অনেকের গায়ে আমার কিছু কথা লাগতে পারে, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমি আসিফ হুজুর একজন দ্বীনের ছোট্ট দায়ী বা খাদেম, হক কথা বলতে আমি কারোর সাথে কোনো আপোষ করতে পারবো না। বগুড়ার ভাই সন্তান আমার সামনে বসা, যেহেতু নতুন স্লোগান তাফসীর মাহফিলে বেসিকলি এই ধরনের স্লোগান দেওয়া হয় না বললেই চলে, অনেকে আবার দিতেও ভয় পায়, কিন্তু আমার বুকের পাটা একটু বড় তো, তাই আমি ভয় একটু কম পাই। এই জন্য আমি ভয় তো পাই না। আপনার কি ভয় টয় পান নাকি কেউ ভয় আমার? আমি শিখাই দিচ্ছি, কাউকে এখন স্লোগান দেওয়া লাগবে না, আমি জাস্ট শিখাই দেওয়ার জন্য একটা মিনিট সময় নিচ্ছি। আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। আমি বলবো দিল্লি না ঢাকা, আপনারা বলবেন ঢাকা ঢাকা। আমি বলবো গোলামি না আজাদি, আপনারা বলবেন আজাদি আজাদি। আমি বলবো আপোষ না সংগ্রাম, আপনারা বলবেন সংগ্রাম সংগ্রাম। আমি বলবো ক্ষমতা না জনতা, আপনারা বলবেন জনতা জনতা। আমি বলবো ইনকিলাব ইনকিলাব, আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ। আমি বলবো জিন্দাবাদ জিন্দাবাদ, আপনারা বলবেন ইনকিলাব ইনকিলাব। আমি বলবো দিয়েছি তো রক্ত, আপনারা বলবেন আরো দেব রক্ত। আমি বলবো রক্তের বন্যায়, আপনারা বলবেন ভেসে যাবে অন্যায়। আমি বলবো আমার ভাই কবরে, আপনারা বলবেন খুনি কেন বাহিরে। আমি বলবো খুনি কেন বাহিরে, আপনারা বলবেন আমার ভাই কবরে। আমি বলবো নারে তাকবীর, আপনারা বলবেন সবাই মিলে আল্লাহু আকবার। দেখা যাক আওয়াজটা আসলে বীর পুরুষের মতো আসে নাকি সব বিড়ালের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে, তার প্রমাণ এখনই পাওয়া যাবে। সবাই একটা কাশি দেন ফার্স্ট অফ অল। আমি এক থেকে তিন গুনছি, এমপি সাহেবরা সহ যেন প্রস্তুত থাকে। আর আমাদের বগুড়ার এমপি মানে এমপি নয়, বগুড়ার এমপি মানে আমাদের মাটির মানুষ, আমাদের কলিজার মানুষ সবাই, ঠিক কিনা বলে? আমি তিন গুনছি, রেডি হয়ে যান। এক, দুই, তিন। নারায়ে তাকবীর। এ দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম। আপনারা আওয়াজটা আমাকে দিতে পারেন নাই, এদিকে ঠিকঠাক এইদিকে ঠিকঠাক। ওই ডানের ভাইয়েরা তওবা করে আসছে, হুজুর যাই বলে যাক, কিয়ামত হয়ে গেল আমাদের জবান খুলবে না। দেখা যাক, আপনারা খেয়াল করবেন যে স্লোগানটা দিবে না তার ভিতরে দেশপ্রেম কম আছে, কারণ আমাদের প্রত্যেকটা কথার সাথে আমাদের দেশপ্রেম লুকিয়ে আছে, ঠিক কিনা বলে? আজাদি, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে? নারে তাকবীর। আপনারা কি রাগ করলেন? আমি কি একটা কথা ভুলভাল বলেছি ভাইজান? আয় আল্লাহ, তুমি আমাদের আগামী বাংলাদেশকে ইনসাফের বাংলাদেশ হিসেবে কবুল করো, পড়ে না আমি। এই তোমাদের বউ নাই কার কার, তারা একটু হাত তোলো।
আপনাদের কারো বউ নাই? এখানে আব্দুল মুহিত তালুকদার বিএনপি প্রার্থী, মোহাম্মদ আবু তাহের জামাত জামাত ইসলাম প্রার্থী, তহিদুল ইসলাম বাংলাদেশ খেলাফতে মজলিস মনে হয়, তাই না? আপনারা মিয়া পার্লামেন্টে যাওয়ার আগে লিখে দিবেন, ভোটের আগে, আমাকে যদি ভোট দিয়ে জিতাই দিতে পারো, কারো বউ বাড়ি ছাড়া বাড়ি হবে না। প্রত্যেকটা বাড়িতে বউয়ের দরকার যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অনেক মায়েরা এসেছে, আমি কোনো উল্টা পাল্টা কথা বলতে চাই না। আসলে আজকালকার মেয়েরা বিয়ের সময় আসলে চরিত্র দেখতে যায় না, টাকা দেখে বিয়ে করে, বলে। আর কি বলবো দুঃখের কথা, অনেক মেয়ে আছে দেখবা টাকা পাইলে ভুড়িওয়ালা টাকলা মাকলা কিছুই দেখে না, বলো এরকম মেয়ে নাই? আচ্ছা তোমরা, আমি একটু মাইকটা হটাচ্ছি, মুরব্বীরাও বলবেন, আমি যে দাড়িটা রেখেছি আমার মুখে, একটু সবাই এক নজর, আমি এতক্ষণ দেখতে বলি নাই, এবার দেখেন আমাকে দাড়িটা আনস্মার্ট লাগতেছে? এই যে কথা কয় আনস্মার্ট লাগতেছে? আমাকে দেখে কি অসুন্দর লাগতেছে? অনেক মেয়ে আছে দেখবেন বিয়ের সময় দাড়িওয়ালা দেখলে এদের গায়ের মধ্যে জ্বালা পোড়া চুলকানি শুরু হয়ে যায়, আছে না? আপনারা একটু আমার কথা বোঝার চেষ্টা করবেন। আমি জানি আমার এই কথা এখন সবাই হাসবে, তাও কি করব, বলতে তো আমাকে হবেই। যেই মেয়েদের দাড়িওয়ালা দেখলে পছন্দ হয় না, এদেরকে ধরে এনে বিটিএস এর হিজড়ার সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া লাগে। আরে যেই মেয়ে দাড়িওয়ালা পছন্দ হয় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। কোরআন বলছে ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি।
কিছুক্ষণ মোবাইলটা রেখে একটু ওয়াজ শুনলাম। প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে তার বক্তব্য শুনলাম।
ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা
এবার বিদায়ের পালা।
লানাকুনান্না মিনাল খাসিরিন।
আসিফ হুজুর উঠে যাওয়ার পর সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। এত ভিড়ের মধ্যে হুজুরকে আর দেখতেই পেলাম না। কি আর করার, এখন বাড়ি ফিরতে হবে। বলে রাখি, এই ভিডিওটা করেছি চোদ্দই জানুয়ারি রাত্রে, আর আজ পনেরো তারিখে আপলোড দিচ্ছি। ভিডিওটি এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।